আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ বিপিএলের সপ্তম ম্যাচ চিটাগাং কিংস বনাম দুর্বার রাজশাহী দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখেছি এক নজরে প্রথমেই দেখে নেব দুর্বার রাজশাহীর বেস্ট একাদশ নাম্বার ওয়ান আনামুল হক বিজয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জিসান আলম ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री वन राउंड बैट्समैन नंबर फोर एस एम नेहरा हसैन बैट्समैन नंबर फाइव ऐसी अली रब्बी ऑर्डर बैट्समैन नंबर सिक्स अकबर अली कीपर बैट्समैन नंबर सेवेन रयन बल्ब ऑलराउंडर नंबर एट हसन मुराद स्पिन बॉलर নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন বিল্লাল খান ফার্স্ট বলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম ফার্স্ট বলার এখন দেখে নেব চট্টগ্রাম কিংসের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পারবেস হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু উসমান খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মইন আলী ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মিঠুন আলী মিডিল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সিক্স অ্যাঞ্জোলা ম্যাথুস বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট আলিস ইসলাম স্পিন বলার নাম্বার নাইন শরিফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ফাস্ট বলার নাম্বার ইলেভেন খালেদ আহমেদ ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি তারিখ তেসরা জানুয়ারি সময় একটা তিরিশ মিনিট ভেনু মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর